সমুদ্রের গভীর তলদেশে যেখানে মানুষের চোখ পৌঁছাতে পারে না, সেখানে রয়েছে এক অদ্ভুত জগৎ। এখানে শোনা যায় এক মধুর এবং রহস্যময় সুর। এটি কোনো সাধারণ সুর নয়, এটি তিমির গান। কিন্তু এই তিমিরা কেন গান গায়? তারা কিভাবে গান গায়? সবচেয়ে অবাক করা বিষয় হলো তারা কিভাবে মহাসাগরে গানের মাধ্যমে হাজার হাজার মাইল দূরে থাকা অন্য তিমির সঙ্গে যোগাযোগ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা তিমির গানের রহস্য উদ্ঘাটন করার পাশাপাশি জানব এই সঙ্গীতের মাধ্যমে তারা কিভাবে একে অপরের সাথে যোগাযোগ করে। বেশ কয়েক বছর আগে সমুদ্রে দানবাকৃতি বালিন তিমির রহস্যময় গান রেকর্ড করেছিলেন বিজ্ঞানীরা। ধারণা করা হচ্ছিল এই গানের সাহায্যে তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে। তবে কিভাবে প্রাণীগুলো এই গান গায় তা শনাক্ত করতে পারছিলেন না বিজ্ঞানীরা। নতুন গবেষণায় বিশ্বের বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর যোগাযোগের পদ্ধতি আবিষ্কার হয়েছে। তিমিরা যে গান গায় তা অত্যন্ত জটিল এবং বিচিত্রময়। এই গানগুলোতে রয়েছে বিভিন্ন সুর, টান এবং ছন্দের সমন্বয়। এক একটি প্রজাতির তিমি এক এক রকম গান গায়। বালিন তিমির অন্তর্ভুক্ত প্রজাতির মধ্যে হামব্যাক এবং নীল তিমিও রয়েছে। নতুন এক গবেষণায় দেখা গেছে এরা পানির নিচে যোগাযোগের জন্য 300 হার্জ পর্যন্ত স্বল্প ফ্রিকোয়েন্সি শব্দ ব্যবহার করে। এই মাত্রার আওয়াজ সমুদ্রে অনেক দূরে পৌঁছে যায়। তিমিরা তাদের গানের মাধ্যমে নিম্ন এবং উচ্চ ফ্রিকোয়েন্সি সুর তৈরি করে, যা অন্যান্য তিমিদের কাছে সংকেত পাঠায়। তাদের এই গানের মধ্যে ছন্দবদ্ধতা এবং পুনরাবৃত্তি থাকে, যা তিমিরা বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করে, যেমন নিজেদের এলাকা নিশ্চিত করা, শিকারি ধরার কৌশল ঠিক করা বা বিপদের সময় সতর্ক বার্তা পাঠানো। তিমিরা সাধারণত প্রজননের জন্য গান গায়, তবে এটি প্রজননের মাধ্যমেই সীমাবদ্ধ নয়। পুরুষ তিমিরা গানের মাধ্যমে নিজেদের প্রজনন সমর্থন প্রদর্শন করে বা আকর্ষণ করে। তবে গবেষকরা বিশ্বাস করে তিমিরা গানের মাধ্যমে সামাজিক বন্ধন রক্ষা করে। তারা একে অপরের সাথে যোগাযোগ করে এবং গোষ্ঠীর মধ্যে সম্পর্ক বজায় রাখার জন্য তারা এই গান ব্যবহার করে। তিমিরা যখন একত্রিত হয় তখন তারা গান দিয়ে একে অপরকে চিনতে পারে এবং দলবদ্ধ হয়ে চলে। আবার তারা যখন নতুন শিকারের সামনে থাকে তখন গানের মাধ্যমে তারা নিজেদের অবস্থান, শিকারে ধরার পরিকল্পনা এবং বিপজ্জনক এলাকা থেকে সতর্ক করে থাকে।